হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, এখন বর্তমানে পূর্ণিমার গণ চলিতেছে। এখন আমাদের এই মৎস্য আড়তে বাগদা এবং হরিণা চিংড়ির দামটা একটু কম রয়েছে। আশা করা যাচ্ছে এখান থেকে 2 দিন পরে বাগদা এবং হরিণা চিংড়ির দাম প্রতি কেজিতে 20 থেকে 80 টাকা পর্যন্ত, 100 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। আমাদের মৎস্য আড়তের ঠিকানা খাজরা বাজার মৎস্য আড়ত, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা। আজ 24শে জুন 2024 রোজ সোমবার। আজকে আমাদের এই খাজরা বাজার মৎস্য আড়তে বাগদা এবং হরিণা চিংড়ির দামটা কেমন রয়েছে তা এখন আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে আমি ছোট ছোট যে সমস্ত বাগদা চিংড়িগুলো রয়েছে এই বাগদা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে জানাচ্ছি। যেমন 50 থেকে 80 পিসের ভিতরে 1 কেজি ওজন হবে এই ছোট সাইজের বাগদাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 580 টাকা থেকে শুরু করে 620 টাকা পর্যন্ত। 30 থেকে 50 পিসের ভিতরে এই মিডিয়াম সাইজের বাগদাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 700 টাকা থেকে শুরু করে 750 টাকা এর ভিতরে। বন্ধুরা, আমাদের এই মৎস্য আড়তে প্রতি কেজি বাগদাতে 50 গ্রাম করে লেস দেওয়া হয় এবং 3 কেজির উপরে কোনো মাছ ওজন দেওয়া হয় না এবং সেটা ডাড়িতে মাপ দেওয়া হয়। 30 পিসের নিচে যেমন 20 পিসে, 15 পিসে, 25 পিসে কেজি এই সমস্ত বাগদাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 880 টাকা থেকে শুরু করে 930 টাকা এর ভিতরে। এবারে আমি হরিণা চিংড়ি প্রাইসটা আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আমাদের এই মৎস্য আড়তে প্রত্যেক কেজি হরিণা চিংড়িতে 100 গ্রাম করে ফ্রি দেওয়া হয়। ছোট সাইজের হরিণা এবং চালি একসঙ্গে প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 580 টাকা থেকে শুরু করে 600 টাকা এর ভিতরে। বড় সাইজের বাছাইকৃত হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 টাকা থেকে শুরু করে 620 টাকা এর ভিতরে। বন্ধুরা, এই ছিল আজকে বাগদা এবং হরিণা চিংড়ির বর্তমান পাইকারি বাজার মূল্য। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমাদের এই মৎস্য আড়তে মাছের মাপ এবং দাম কেমন চলছে।
30 টাকা দাম করতে দেবো না, ওই 10 50। আমি মিথ্যে কথা কইনি, তাও আমি 30 টাকা 500 30 টাকা দাম কই তাকে 40 টাকা নিলে নিলাম মাছটা। এই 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 কার নামে তোর নামে? এই আতসবার মাছ লোক দিনি, আতসবার মাছ লোক 470 গ্রাম, ওই গুলি 370 গ্রাম টেনে দেয়। 700 টাকা, তাও 700 টাকা।
700 টাকা।
এই মাছটা কাটে।